আমার স্বামীর ক্যাশের ওপরে ক্যাশ দিয়ে আটকে রেখে আমার স্বামীকে বাড়ি ছাড়া করে রেখে দিয়েছে কেননা আমার স্বামীর জায়গাটা না নিলে আরও জনগণ আমার মানে গ্রামবাসী বা যারা এই বগার একটু মানে ছেলেপিলেরা আমার স্বামীর দিকে তাকিয়ে আছে উনি যদি না থাকে সেই জায়গাটা আমার পূরণ করতে হবে মাথা হচ্ছে নশ সিদ্দিক ন সিদ্দিকির কথা আমরা চলি ন সিদ্দিক যা বলে আমরা তাই শুনি উনি যেরকম ন্যায়ের প্রতি লড়াই করছে ওনার দেখে দেখে আমরাও শিখছি আমরাও লড়াই করবো কি অকাবিলের জন্যই বাড়ি ছাড়া সেই জন্যই দেখা যাচ্ছে না ন্যায়ের বিচার করছে বলে তাই অন্যায়ের বিচার করলে হয়তো বাড়ি থাকতে হতো ন্যায়ের বিচার জন্য ওরা মানে সহ্য করতে পারছে না কেস দিয়ে আটকে রেখে ওকে মানে কেস দিয়ে ওকে মানে দাবিয়ে রাখার চেষ্টা করছে যার জন্য ওনাকে আর দেখা যাচ্ছে না শাসক দলের এক নেতা সেই নেতা ভালো রকম যারা কার নাম বলছি ওই নেতা এসে কাশিপুর এসে মানে লাইন সাজিয়ে রেখে দিয়ে চলে যাচ্ছে আর পুলিশরা ওই কথা শুনে ওই আমার স্বামীর কেসের ওপরে কেস দিয়ে আটকে রেখে আমার স্বামীকে বাড়ি ছাড়া করে রেখে দিয়েছে আশা তো আছে এখন যদি জামিন পেয়ে যায় তাহলে থাকতে পারবে অবশ্যই সেই আশাটুকু আছে যেটা আমার সেই জায়গাটা আমার নিতে হবে খুব বলতে পারি কেন আমার স্বামীর জায়গাটা না নিলে আরো জনগণ আমার মানে গ্রামবাসী বা যারা এই বগার ইটু মানে ছেলেপিলেরা আমার স্বামীর দিকে তাকিয়ে আছে উনি যদি না থাকে সেই জায়গাটা আমার পূরণ করতে হবে অবশ্যই আশা দিচ্ছে তারা ফোনও করছে আমিও ফোন করছি কথাবার্তা চলছে কিচ্ছু ভয় করছি না ভয় করে কি হবে যদি মরতে তো একদিন হবে ভয় করে কি হবে যদি ন্যায়ের পথে যদি মরণ হয় তো হোক তাতে রাজি তাই বলে অন্যায়ের পথে অন্যায়ের কাজ করছি না ন্যায়ের পথেই অবশ্যই থাকবো আর আমাদের সবথেকে বড়ো কথা আমাদের মেন মাথা হচ্ছে নশ সিদ্দিক ন সিদ্দিকের কথা আমরা চলি সিদ্দিক যা বলে আমরা তাই শুনি উনি যেরকম ন্যায়ের পীতি লড়াই করছে ওনার দেখে দেখে আমরাও শিখছি আমরাও লড়াই করবো